নতুন একটি টি-20 লীগ শুরু হচ্ছে এবং আগামী বিপিএল 2025 নিয়ে জানা গেল একটি আনঅফিসিয়াল চমকপ্রদ আপডেট। আজকে এই দুটি বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো, তাই ভিডিও জুড়ে সাথে থাকুন। প্রথমে যদি নতুন টি-20 লিগের কথা বলি, আমরা সকলেই জানি যে বাংলাদেশের ডোমেস্টিক ক্যালেন্ডারটি শুরু হয় বছরের শেষের দিকে অক্টোবর মাসে এবং শেষ হয় পরবর্তী বছর মার্চ বা এপ্রিল, অর্থাৎ এই 6-7 মাসের সময়কালে বাংলাদেশ একটি ফার্স্ট ক্লাস ক্রিকেট টুর্নামেন্ট খেলে অক্টোবর নভেম্বরে, যেটি হচ্ছে জাতীয় ক্রিকেট লীগ এনসিএল, অর্থাৎ বাংলাদেশের 8টি বিভাগকে 8 ভাগে বিভক্ত করে ডোমেস্টিক ক্রিকেটাররা 4 দিনের এই ফার্স্ট ক্লাস টুর্নামেন্টটি খেলে থাকে, যেটাকে আমরা টেস্ট বলে চিনি। তারপর বাংলাদেশ জানুয়ারি ফেব্রুয়ারিতে খেলে একটি বিপিএল টি-20 টুর্নামেন্ট, যেটা আমরা সকলেই খেলাটা সম্পর্কে অবগত আছি। এবং মার্চ এপ্রিলে বাংলাদেশ খেলে থাকে Dhaka Premier Division Cricket League 12 দলের অংশগ্রহণে 50 ওভারের ক্রিকেট টুর্নামেন্ট, অর্থাৎ একটি ওয়ানডে টুর্নামেন্ট, একটি টি-20 টুর্নামেন্ট এবং একটি ফার্স্ট ক্লাস অর্থাৎ টেস্ট ফরম্যাটের টুর্নামেন্ট রয়েছে। এর পাশাপাশি যদিও ওই ডিসেম্বর মাসে বিসিএল নামে একটি টুর্নামেন্ট হয়, যেটি এনসিএল এর 8টি দলকে সেরা 4টি দল সেখানে 4টি আলাদা আলাদা টিমে বিভক্ত হয়ে সেখান থেকে তারা একটি ফার্স্ট ক্লাস টুর্নামেন্ট, মিনি একটা ফার্স্ট ক্লাস টুর্নামেন্ট 6 ম্যাচের খেলে এবং 6 ম্যাচের একটি 50 ওভারের ওয়ানডে টুর্নামেন্টও খেলে। কিন্তু এটা আসলে ওইভাবে কার্যকরী না বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটারদের প্রস্তুতির জন্য। এখন বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটারদের অনেকদিন ধরে একটা আক্ষেপ ছিল যে বিপিএল এর আগে তারা কোনো একটি ডোমেস্টিক টি-20 লীগ পাচ্ছে না, যার কারণে কিন্তু বিপিএল এ গিয়ে ডোমেস্টিক ক্রিকেটাররা বাইরের দেশে ফরেন ক্রিকেটারদের সাথে পেরে উঠতে পারছে না যায়। তাই কিন্তু দীর্ঘ অনেক বছর যাবৎ কিন্তু বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটারদের একটি আক্ষেপের নাম হচ্ছে একটি নতুন টি-20 লীগ চালু করা, যার কারণেই বাংলাদেশের টুর্নামেন্ট কমিটি একটি প্রস্তাবনা রেখেছে যে বাংলাদেশের যে জাতীয় ক্রিকেট লীগ এনসিএলটি যেটি হয় অক্টোবর মাসে 8 দলের অংশগ্রহণে 8টি বিভাগের, অর্থাৎ 8টি বিভাগ বলতে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর এবং ঢাকা মেট্রো, এই 8টি বিভাগের সমন্বয়ে যে আমরা একটি ফার্স্ট ক্লাস টুর্নামেন্ট খেলে থাকি 4 দিনের টুর্নামেন্ট, সেটির শেষ হতেই বাংলাদেশ এই 8টি দলকে নিয়েই একটি এনসিএল টি-20 ফরম্যাট চালু করতে যাচ্ছে। যদিও এই এনসিএল টি-20 ফরম্যাটটি কিন্তু বাংলাদেশে চালু হয়েছিল 2009-10 মৌসুমেই, কিন্তু সেবার একটি সিজন হয়ে কিন্তু সেই টুর্নামেন্টটি শেষ বন্ধ হয়ে যায়। 6 দলের অংশগ্রহণে সেবার খেলেছিল ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, এই 6টি দল কিন্তু ফ্রাঞ্চাইজি ফরম্যাটে খেলেছিল, কিন্তু পরবর্তীতে এটি বন্ধ হয়ে যায়। তারপর 2012-তে সেটি বিপিএল নামে আত্মপ্রকাশ করে। সেই 2009-10 সালের টি-20 লিগের সেই ফরম্যাটের আদলেই নতুন করে শুরু হতে যাচ্ছে। যদিও এবার কোনো ফ্রাঞ্চাইজি ওইভাবে থাকছে না, এবার বিভাগীয় নামই হয়তোবা থাকছে, কারণ আটটি দল এনসিএল এ ফার্স্ট ক্লাস টিমটি বিভাগীয়ভাবে খেলে থাকে, তারাই এবার টি-20 লিগেও অংশগ্রহণ করবে। এবং এবারে টি-20 লিগের এই পদ্ধতিটি হচ্ছে, যেহেতু 8টি দল এনসিএল অক্টোবর মাসে 4 দিনের টুর্নামেন্ট খেলবে অক্টোবর নভেম্বরে, ওটা শেষ হওয়ার পরই সেই 8টি দলকে নিয়ে আবার ডিসেম্বরে শুরু হবে, নভেম্বর ডিসেম্বরে খেলা হবে 29টি ম্যাচের টি-20 টুর্নামেন্ট। 29টি ম্যাচ কীভাবে 8টি দল সবাই সবার বিপক্ষে কমপক্ষে 7টি করে ম্যাচ খেলবে কমপক্ষে, অর্থাৎ সবাই নিয়মগতভাবে 7টি করে ম্যাচ পাবে এবং ফাইনালিস্ট দুটি দলই শুধু 8টি করে ম্যাচ পাবে। অর্থাৎ এই 8 দলের সমন্বয়ে প্রথম রাউন্ডে তারা 28টি ম্যাচ খেলবে এবং যে দুটি দল ফাইনাল উঠবে তারা গিয়ে ফাইনাল ম্যাচটি খেলবে, অর্থাৎ ফাইনালিস্ট দল 8টি করে ম্যাচ পাবে। এবং এবারই আবারও শুরু হতে যাচ্ছে অনেক আগের একটি নিয়ম, সেটি হচ্ছে যে প্লেয়ার ড্রাফট নিয়মটি। কারণ আমরা জানি যে এনসিএল এ যার যার বিভাগ থেকে বা বিসিবি থেকে নির্বাচন করে দেওয়া হয় যে এই 8টি দলে কোন 15-20 জন ক্রিকেটার খেলবে প্রত্যেকটা দলে। কিন্তু এবার হচ্ছে এরকম যে এবারের ফার্স্ট ক্লাসে 4 দিনের টুর্নামেন্টটি হবে অক্টোবরে এবং টি-20 টুর্নামেন্টটি হবে, সেখানে প্রত্যেকটি দল তাদের পূর্বের গতবারের দল থেকে 8 জন ক্রিকেটারকে রিটেন করতে পারবে দলে এবং নতুন করে ড্রাফট থেকে বাকি ক্রিকেটারদেরকে তারা কিনতে হবে। এখনও এই আলোচনাটি এখনও টেবিলের মধ্যে আছে। এটি প্রস্তাবনা পেশ করেছে টুর্নামেন্ট কমিটি, যেখানে টুর্নামেন্ট কমিটির প্রধান আহমেদ সাজ্জাদুল আলম ববি জানায় যে তারা 21শে মে বিসিবির একটি বোর্ড সভা রয়েছে আগামীকাল, সেই বোর্ড সভাতে তারা এটির ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তবে বাংলাদেশের এই টুর্নামেন্টটি হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি এবং এটি হলে কিন্তু বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটাররা বিপিএল এর আগে একটি ভালো একটি টি-20 টুর্নামেন্ট পাবে এবং সেক্ষেত্রে এই প্রত্যেকটি দলের ক্রিকেটার, প্রত্যেকটি দল 7টি করে ম্যাচ পেলে কিন্তু বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটাররা 7টি করে টি-20 লীগ, যেখানে ডোমেস্টিক ক্রিকেটাররা খেলবে, বিদেশি ক্রিকেটারের আধিপত্য থাকবে না, 11 জন ক্রিকেটার একাদশে সবগুলোই বাংলাদেশি ক্রিকেটার থাকবে, ভালো প্রস্তুতি নিতে পারবে বিপিএল এর আগে। এবং আরেকটি কথা যেটা বললাম যে বিপিএল 2025 নিয়ে একটি আপডেট আসছে, সেটি আপডেটটি হচ্ছে এই এনসিএল টি-20-র সাথে বিপিএল এর খুব বেশি একটা গ্যাপ রাখতে যাচ্ছে না বাংলাদেশের টুর্নামেন্ট কমিটি বিসিবি। তারা চাইছে যে 7-8 দিনের গ্যাপের ব্যবধানই যাতে বিপিএল শুরু করে দেওয়া হয়, যার কারণে বিপিএলটা 7-8 দিন এগিয়ে আগামী 25শে ডিসেম্বর শুরু হতে পারে। আমরা তো জানি যে বাংলাদেশের বিপিএল আগামী বছর 2025-এর 1 জানুয়ারি থেকে শুরু হয়ে ফেব্রুয়ারিতে গিয়ে শেষ হওয়ার কথা, কিন্তু যেহেতু আমাদের এনসিএল ফার্স্ট ক্লাস টুর্নামেন্টটি 4 দিনের টুর্নামেন্টটি হবে অক্টোবর নভেম্বরে, তারপর নভেম্বরের মাঝামাঝি সময় অথবা শেষের দিকে যদি আমাদের এই 8 দলের টি-20 লিগটি চালু হয়, সেটি যদি ডিসেম্বরের মাঝামাঝি সময় শেষ হয়ে যায় 15 তারিখের ভিতরে, তাহলে তারা 8-10 দিনের ব্যবধানই বিপিএল শুরু করতে চায়, কোনো গ্যাপ রাখতে চায় না। কারণ বাংলাদেশের ওই ডোমেস্টিক ক্রিকেটারদের প্রস্তুতিটি হওয়ার পর সেটা তারা প্রতিফলন যাতে বিপিএল দেখাতে পারে, তাই 15 তারিখ যদি ফার্স্ট ক্লাস টুর্নামেন্টটি শেষ হয়, যদিও এটি প্রস্তাবনার মধ্যে রয়েছে, এখন ফাইনাল হয়নি, 25 তারিখের ভিতরে তারা বিপিএলটি শুরু করতে চায়, তখন দেখা যাবে যে ওই বিপিএল এর ওই সময় বিপিএল এর ক্রিকেট দলগুলো কিন্তু ওই এনসিএল এর ডোমেস্টিক ক্রিকেটারদেরকে দেখে কিন্তু তারা দলে ইনক্লুড করতে পারবে বিপিএল এর মূল এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে। এতে বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটার যেরকম উন্নত হবে, দর্শকরা জমজমাট টুর্নামেন্ট দেখতে পারবে, প্লাস বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হবে এবং বাংলাদেশ ডোমেস্টিকও ভালো ভালো কিছু টি-20 ক্রিকেটার পেতে যাচ্ছে। এবং এই 25শে ডিসেম্বর যদি বাংলাদেশে বিপিএলটা এগিয়ে আনা হয়, সেক্ষেত্রে জানুয়ারি মাসে বিপিএলটি শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে আগামী বছর কিন্তু ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স লিগ রয়েছে, অর্থাৎ 8 দলের যেই ওয়ানডে বিশ্বকাপ যেটাকে বলা হয়, যেটা চ্যাম্পিয়ন্স ট্রফি যে র্যাঙ্কিংয়ে শীর্ষে থাকা 8টি দলই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা থাকে, যেটি এবার আগামী বছর পাকিস্তানে অনুষ্ঠিত হবে। তার আগে কিন্তু বাংলাদেশের বিপিএলটি শেষ হয়ে যাবে। আর নয়তো কিন্তু ফেব্রুয়ারিতে যখন জানুয়ারিতে শুরু হয়, যদি বিপিএলটা ফেব্রুয়ারিতে শেষ হয় তখন কিন্তু একটু ঝামেলার মধ্যে পড়তে হয়, কিন্তু এবার হয়তো বা পড়তে হবে না যদি 25 ডিসেম্বর বিপিএলটি শুরু হয়। যদিও এখনও এই আলোচনাগুলো এখনও মানে টেবিল পর্যায়ে রয়েছে, সেটার চূড়ান্ত সিদ্ধান্ত আসবে আগামী 21শে মে বোর্ড সভায়। তখন বিসিবি টুর্নামেন্ট কমিটি যারা এই প্রস্তাবনা রেখেছে তারা বিসিবি বোর্ড ডাইরেক্টর এবং বিসিবি প্রেসিডেন্টের সামনে এই প্রস্তাবনাটা পেশ করলে যদি এটা চূড়ান্ত সিদ্ধান্ত আসে তখনই ওই এনসিএল টি20-র 8 দলের টুর্নামেন্টটিও চালু হবে এবং বিপিএল নিয়েও একটি চূড়ান্ত সিদ্ধান্ত আসতে যাচ্ছে। তো এই তথ্যটি জেনে আপনাদের কিরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।